আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই রেসিপিটা হচ্ছে খাসির পা আর ভুঁড়ি রান্না করব। তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। আর এইভাবে যদি রান্না করেন ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে পা রান্না করি। তো খাসির পাগুলো প্রথমে ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে অবশ্যই। তো কেটে নেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে তেলে দিয়ে দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এখন দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব জিরে বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দেব ধনে বাটা। তো এইসব উপকরণ দিয়েই কিন্তু আমি রান্না করব। আর সামান্য কিছু গুঁড়ো মশলা দিয়ে কিন্তু আপনারা এই পা রান্না করতে পারবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো যারা পা রান্না করতে পারেন না বা অল্প সময় পা রান্না করতে চান তাদের জন্য এই রেসিপিটা অনেক গুরুত্বপূর্ণ। তো দেখুন, এই যে আমি কিন্তু আপনাদের মাঝে সহজ উপায়ে রান্নাটা দেখাচ্ছি। যারা পারেন না তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু রান্না করতে পারবেন। তো আমি এখানে দিয়েছি পরিমাণ মতন হলুদ। তো হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ, আর মরিচের গুঁড়ো দিয়ে দেবো আমি এখানে 3 চামচ। তো ঝাল যে যেরকম ঝাল খাইতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। তো কেউ বেশিও খাইতে পছন্দ করে, কেউ কমও। তো সামান্য পরিমাণ মিডিয়াম আকারে যে কোনো কিছুই রান্না করলে কিন্তু ভালো হবে। তো অবশ্যই মিডিয়াম আকারে ঝাল বা লবণ দিলে স্বাদ হবে। অতিরিক্ত লবণ দিলে বা অতিরিক্ত ঝাল দিলেও ভালো হবে না কিন্তু রান্নাটা, আবার ঝালটা কম দিলেও ভালো হবে না। তো অবশ্যই যে কোনো জিনিস মিডিয়াম আকারে দিলে ভালো হবে। তো সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে কষাই নিতে হবে মশলা। তো মশলা থেকে যখনই তেলটা ছেড়ে দেবে আপনারা তখনই বুঝতে পারবেন যে আসলে মশলাটা রান্না করা হয়ে গেছে। তো মাংস রান্নার ক্ষেত্রে বা যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু এই মশলা কষানোটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ততই ভালো হবে। আর মশলাটা আর লবণ আর ঝালটার পরিমাণটা যদি ঠিক থাকে আপনারা যে কোনো রান্নাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আমি এখানে দিচ্ছি আস্তা রসুন। তো রসুনটা দিলে ভালো হবে। যারা রসুন খাইতে পছন্দ করেন তারা অবশ্যই মাংসতে আস্তা রসুন দিয়ে রান্না করবেন, ভালো লাগবে।
তো দেখুন, এই যে এই পর্যায়ে কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে মশলা থেকে। তো তখনই আমি কিন্তু মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো যারা খাসির পা বা ভুঁড়ি রান্না করতে পারেন না, এই টিপস ফলো করে আপনারাও কিন্তু ঝটপট রান্না করতে পারবেন এভাবে খাসির পা বা ভুঁড়ি। তো দেখুন, আমি এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে সব মশলা যেন মাংসের সাথে লেগে যায়, তো সেইভাবেই নাড়াচাড়া করে মাংসটা রান্না করে নিচ্ছি। তো আমি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি আমি কিভাবে রান্না করি, তো কোনো জায়গায় স্কিপ না করে তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো এই পর্যায়ে একটু রান্না করে নেওয়ার পরে পানিটা বের হবে। তো পানিটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য পরিমাণ 2 থেকে 1 মিনিট রান্না করে নেবেন। তো রান্না করে নেওয়ার পরে আপনারা যদি এমনি চুলায় রান্না করতে চান তাহলে আর যতটুকু পরিমাণ পানি দেবেন, যতটুকু পরিমাণ পানি দেবেন যে মাংসটা হয়ে যাবে ততটুকু পরিমাণ পানিটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন, আমি এই যে এই পর্যায়ে আরেকটু ভালোভাবে পানি দিয়ে নাড়াচাড়া করে মাংসটা কষাই নেব। তো আমি এইভাবে কিন্তু খাসির পা বা ভুঁড়ি রান্না করি। তো অবশ্যই সামান্য পরিমাণ পানি দিয়ে 2 থেকে 3 মিনিট কষায় নিতে হবে। তো কষায় নেওয়ার পরে যাদের বাসায় প্রেশার কুকার আছে তারা প্রেশার কুকারে 3 থেকে 4টা শীষ দিলেই পাটা সিদ্ধ হয়ে যাবে। আর যাদের বাসায় প্রেশার কুকার নেই, পরিমাণ মতন পানিটা দিয়ে আপনারা এই মাংসটা ভালোভাবে সিদ্ধ করে রান্না করে নিতে পারেন। আর আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা আর তেজপাতা বাটা। এইভাবে যদি গরম মশলা আর তেজপাতা বাটাটা দেওয়া যায় তাহলে ভালো হয়। তো আপনারা চাইলে আস্তাও দিতে পারেন। তো আস্তা থেকে এইভাবে বেটে দিলে আমার কাছে ভালো হয়। তো আমি কিন্তু এইভাবেই রান্না করি। তো গ্রামীণ পদ্ধতিতে এই রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা করি। তো কারা কারা এইভাবে গ্রামীণ পদ্ধতিতে রান্না করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। তো পানিটা অবশ্যই এই পা সিদ্ধ করার ক্ষেত্রে একটু সামান্য পরিমাণ পানিটা বেশি দেবেন। তো এই মাংসটা যত ভালো কষানো হবে বা যত বেশি সিদ্ধ করা হবে ততই কিন্তু ভালো হবে। তো আমি এই পাটা সিদ্ধ করার সময় পানিটা একটু বেশি দিচ্ছি। তো সিদ্ধ করে নেয়ার পরে আমি আরও 3 থেকে 4 মিনিট রান্না করব, এর জন্য পানিটা কিন্তু আমি বেশি দিচ্ছি। তো আপনারা যদি প্রেশার কুকারে সিদ্ধ করার পরে বা প্রেশার কুকারে রান্না করার পরে যদি আর না কোনো পাতিলে দিয়ে রান্না করেন, তাহলে কিন্তু আপনারা যতটুকু পরিমাণ মাংসই ঝোল রাখবেন ততটুকু পরিমাণই পানি দেবেন, অতিরিক্ত পানি দেবেন না, তাহলে জ্বালাইতে হবে। তো দেখুন আমি এখানে কিন্তু 3 থেকে 4টা শীষ দিয়ে এই পাটা রান্না করে নেব। তো আপনারাও কি এভাবে ঝটপট রান্না করতে পারবেন এইসব টিপস ফলো করে। তো দেখুন কত ইজিলিভাবে আপনারা এই প্রেশার কুকারে রান্না করতে পারেন। এই প্রেশার কুকারে কিন্তু আপনারা ভাতও রান্না করতে পারবেন। তো মাত্র 5 মিনিটেই কিন্তু ভাত হয়ে যায়। তো দেখুন এই যে মাশাআল্লাহ মাংসটা রান্না করা প্রায় হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে আবারও চুলায় দিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি কষিয়ে নেওয়ার পরে প্রেশার কুকারে সিদ্ধ করার পরে আবারও 2 থেকে 3 মিনিট রান্না করলে মনে হয় না যে প্রেশার কুকারে রান্না করছি, মনে হচ্ছে যে মাটির চুলায় রান্না করছি, এরকম দুর্দান্ত টেস্ট হয়। তো আপনারা চাইলে প্রেশার কুকারে রান্না করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যারা দ্বিগুণ টেস্ট বা দ্বিগুণ স্বাদে খাইতে চান তারা অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। তো দেখুন এই যে আমি কিন্তু আবারও রান্না করে নিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে আমার মতন রান্না করে নিতে পারেন। আর এইভাবে রান্না করলে আপনার রান্না অনেক প্রশংসা করবে। তো দেখুন আমি এই যে অফ ক্যামেরায় আরও 5 মিনিট রান্না করে নেওয়ার পরে পরিবেশন করে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর যারা গরুর খাসির পা খাইতে পছন্দ করে না তারাও কিন্তু খাইতে পছন্দ করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।